তাফসির ইবনে কাসিরে অত আজ্জিরুহু অত ওয়াক্কিরুহু, এর অর্থ নবীকে সম্মান করা, সাহায্য করার কথা বোঝানো হয়েছে। নবীকে সাহায্য আমরা কিভাবে করব? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কীরকম সহযোগিতা করেছিলেন? সর্বোচ্চ সহযোগিতা, নিজের জীবন বাজি রেখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে বের হয়ে গেছিলেন হিজরতে। হযরত আবু বকর কি ভয় পেয়েছিলেন? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কতটা সম্মান করেছেন, কতটা সহযোগিতা করেছেন। সাহাবায়ে কেরাম নবীকে সম্মান করেছেন, সাহায্য করেছেন। সাহাবায়ে কেরাম কতটা সম্মান করতেন। যখন কোরআনের আয়াত নাজিল হয়েছে নবীর কথার উপরে কথা বলা যাবে না, তারপর থেকে সাহাবায়ে কেরাম কোনোদিন রাসূলুল্লাহর সঙ্গে উচ্চ স্বরে কোনো কথা বলতেন না। এটা হলো সম্মান। সাহাবায়ে কেরাম নবীকে ভালোবেসেছেন, সম্মান করেছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম ফামান নাকাসা ফাইন্নামা ইয়ানকুসু আলা নাফসিহি ওয়া মান আওফা বিমা আহাদা আলাইহিল্লাহ ফাসাউফা ইউতিহি আজরান আযীমা। আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা, ও নবী আপনার সঙ্গে যারা অঙ্গীকার করেছে, বায়াত গ্রহণ করেছে, এই বায়াত গ্রহণ করার ব্যাপারটা একটু বলা লাগবে, তাহলে বোঝা সহজ হবে। যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ সাহাবায়ে কেরাম সেই হুদাইবিয়াতে গেলেন, তখন হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে গিয়েছিলেন। তো যাওয়ার পরে একটা খবর তারা রটায় দিল যে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করা হয়েছে। তখন আল্লাহ রসুল সবাইকে নিয়ে একটা বায়াত নিয়েছিলেন যে আমরা প্রয়োজনে জীবন দিয়ে দিব, কিন্তু পিছপা হব না, আল্লাহর জন্য আল্লাহর রাস্তায় সংগ্রাম করার যেই অঙ্গীকার, এটাকে বায়াত বলা হয়েছে। আয়াত নাজিল করে দিলেন আল্লাহ তাআলা, বললেন, হে নবী, ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা, ও নবী আপনার সঙ্গে যারা আল্লাহর রাস্তায় লড়ার জন্য বায়াত গ্রহণ করেছে আপনার হাতে হাত দিয়ে, ইন্নামা ইউবাইউনাল্লাহ, তারা আপনার হাতে শুধু হাত রাখে নাই, তারা যেন আল্লাহ রব্বুল আলামিনের কাছে বায়াত করেছেন। সুবহানাল্লাহ। রসুলের হাতে হাত দিয়ে সাহাবায়ে কেরাম বায়াত করেছিলেন, অঙ্গীকারাবদ্ধ হয়েছিলেন যে রাসূলুল্লাহ আমরা পিছপা হব না, হকের পক্ষে সত্যের পক্ষে লড়ে যাব, আমরা কখনো পালাবো না। আল্লাহ রব্বুল আলামিন এই কথায় জানায় দিলেন যে ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, ও নবী আপনার হাতের সঙ্গে আপনার রবের হাত ছিল। আল্লাহ রব্বুল আলামিন বলছেন শুধু আপনার হাত নয়, আপনার হাতের সঙ্গে আপনার রবের হাতও ছিল। ফামান নাকাসা ফাইন্নামা ইয়ানকুসু আলা নাফসি, আর যে এই অঙ্গীকার ভঙ্গ করবে সে যেন তার নিজের প্রতি নিজের ক্ষতি করবে। যে অঙ্গীকার করলো, আজকে আপনার হাতে হাত দিয়ে বায়াত করলো, এটা যদি কেউ ভঙ্গ করে সে যেন তাই নিজের নিজে ক্ষতি করলো। ওয়ামান আওফা বিমা আহাদা আলাইহিল্লাহ ফাসাউফা ইউতিহি আজরান আযীমা, আর যারা তাদের ওয়াদাকে রক্ষা করবে, পালন করবে, আল্লাহ রব্বুল আলামিন শীঘ্রই তাদেরকে মহা পুরস্কার দান করবেন। সুবহানাল্লাহ। তাফসিরে এসেছে এই বায়াতকে বায়াতুর রিদওয়ান বলা হয়, আল্লাহর সন্তুষ্টির বায়াত। সূরা ফাতহের এই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই বায়াতের কথা বললেন যে বায়াতুর রিদওয়ান। সাহাবায়ে কেরাম যখন বায়াত গ্রহণ করলেন, মৃত্যু পর্যন্ত লড়াই করার অঙ্গীকার করলেন, সব সাহাবী একে একে নবীজির হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করলেন। তখন আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতখানা নাজিল করে দিলেন। এখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে বায়াত করেছিলেন যে তারা প্রাণ দিয়ে হলেও ইসলামকে রক্ষা করবেন, ইসলামের পক্ষে লড়বেন। ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, এর ব্যাখ্যা হচ্ছে যে ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম মানে আল্লাহর হাত রসুলের হাতের উপর ছিল, মানে কি? আল্লাহর রহমতের কুদরতের বরকতের হাত ছিল, আল্লাহর রহমতের কুদরতের বরকতের হাত ছিল রসুলের হাতের উপরে। সুতরাং আজরান আজিমা দ্বারা আল্লাহ তাআলা ওই যে বায়াত গ্রহণ করার কারণে, অঙ্গীকারবদ্ধ হওয়ার কারণে আল্লাহ রব্বুল আলামিন বান্দাদেরকে জান্নাতের সুসংবাদ দিয়েছে যে তোমাদের বিনিময় আমি আল্লাহ জান্নাত রেখেছি। কেন? যে তোমরা জীবন দিয়ে আমার পথে লড়ার যে অঙ্গীকার করেছ।
হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে হাতে হাত দিয়ে এমনভাবে বায়াত করেছিলাম যে আমরা যুদ্ধ থেকে কখনো পালাবো না। বুখারীতে এসেছে সাহাবীরা এমনভাবে অঙ্গীকারাবদ্ধ হলেন, জীবন চলে যাবে তারপরও আমরা কখনো পিছপা হব না। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তো সেখানে নাই বায়াতের সময়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওসমানের পক্ষ থেকে হাত একটা হাত রেখে বললেন যে এটা হলো ওসমানের পক্ষ থেকে বায়াত। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এ ঘটনা প্রমাণ করে রসুলের হাতে হাত মানেই আল্লাহর হাতে হাত, রসুলের সঙ্গে থাকা মানে রসুলের পথে চলা মানে আল্লাহর পথেই চলা।